জামাতে যদি আপনি নামাজ আদায় করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য 5টি পুরস্কার রয়েছে। 1 নম্বর পুরস্কার হচ্ছে আপনার জীবন থেকে জীবিকার সংকীর্ণতা দূর হয়ে যাবে, তথা আপনার রিজিক বৃদ্ধি পাবে এবং আপনার দরিদ্রতা কমে যাবে, আপনার সবসময় সচ্ছলতা থাকবে। আপনি যদি নিয়মিত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার রিজিকের মধ্যে স্পেশাল বরকত দেওয়া হবে এবং এর মাধ্যমে আপনার জীবিকা প্রসারিত হবে। 2 নম্বর পুরস্কার হচ্ছে আপনি যখন মৃত্যুবরণ করে কবরে যাবেন, ওই কবর থেকে আযাবকে দূর করে দেওয়া হবে, তথা কবরকে আপনার শান্তির স্থান বানিয়ে দিয়ে আপনার কবরটাকে রহমতময় বরকতময় করে দেওয়া হবে। 3 নম্বর, আমার আল্লাহ তাআলা যে পুরস্কার আপনাকে দিবেন, আপনি যদি নিয়মিত নামাজ পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে হাসরের ময়দানে ডান হাতে আপনাকে আমলনামা দিবে। এবং 4 নম্বরে আপনি বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হয়ে যেতে পারবেন যদি আপনি নিয়মিত নামাজ পড়েন। এবং 5 নম্বরে বিনা হিসাবে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। সুতরাং আমরা যেন জামাতের সহিত আমরা যেন 5 ওয়াক্ত নামাজ আদায় করি এবং আমার আল্লাহ তাআলার হুকুম মেনে আমরা যেন নিজের জীবন পরিচালনা করি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।